এখানে হচ্ছে আপনার এই যে ফিমেল ব্লু আইস, দেখেন এটা বের করে দেখাবো,
জিবার করেন।
এটাকে বলে ব্লু আইস,
এটা কোন দেশি বিড়াল অথবা কি জাত?
এটা পার্সিয়ান, পার্সিয়ান ব্লু আইস মেয়ে বিড়াল।
বয়সটা বলেন।
এটা বয়স হচ্ছে আট মাস,
মেল না ফিমেল?
Female female. হুম
দাম দরটা একটু বলছেন অথবা খাবার দাবার সম্বন্ধে বলতেন।
এটা হচ্ছে চিকেন বয়েল খায়, Cat ফুড খায় আর ফিশ বয়েল খায়।
এটা কি মেডিসিন এই ভ্যাকসিন দেওয়া?
এটা হ্যাঁ ভ্যাকসিন দেওয়া। এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
আপনি কি বাংলাদেশের যে কোনো জায়গায় এই অনলাইনে
অল অল বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
ডেলিভারি দিতে পারবেন?
জি জি।
আর কি জাতের বেবি আছে আপনার কাছে?
আর এখানে আরেকটা আছে
এটা কি মেল না ফিমেল?
ফিমেল,
এটার দাম অথবা যদি তার
এটা হচ্ছে আপনার ক্যালিকো, ঠিক আছে, মেয়ে বিড়াল।
জি
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সেল দিতে পারবেন?
জি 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 জি
বেবি কি আছে আপনার কালেকশন? আজকের কালেকশনে বেবি কি আছে আপনার কাছে?
আছে কালেকশনে বেবি আছে, জিঞ্জার কালারের বেবি আছে।
দাম এবং তার জি মেল না ফিমেল সেটি
এটা হচ্ছে জিঞ্জার কালার বলে আর কি, এটা ফিমেল। জিঞ্জার ম্যাক্সিমামে ইয়া আপনার ক্যালিকো ম্যাক্সিমামে হচ্ছে আপনার ফিমেল হয়, এটা ক্যালিকো আর কি, সরি জিঞ্জার না, ক্যালিকো মেয়ের সংখ্যাটাই বেশি হয়।
খাবারে কোনো ওই কোনো অন্য কোনো আছে কিনা মেনু আছে কিনা?
না বাচ্চাদেরকে মূলত হচ্ছে আমরা চিকেনটা স্টক করে ঝোল সহ আর কি খাওয়াই, চিকেন স্টকটা।
জি এমনি কয় বেলা খাওয়াইতে হয় এগুলো এগুলো যেমন
এটা মিনিমাম দুই বেলা কমের পক্ষে, কম পক্ষে দুই বেলা।
এটা কি ভ্যাকসিন করা?
এটা ভ্যাকসিনের বয়স হয়নি এখনো, এটা যখন আপনার তিন মাস হবে তখন আপনার ভ্যাকসিনটা দিলে বেটার হয়।
ভ্যাকসিনের বয়স হয়। এর আগে যদি কোনো এই রোগ শোভা হয় তাহলে কিভাবে?
এর আগে হচ্ছে আপনার রোগ শোক হলে আপনার বিভিন্ন ট্রিটমেন্ট আছে ওইটার উপরে। আর খাবারটা যদি আপনার বাচ্চা থাকতে শুধুমাত্র চিকেনটা খাওয়ায় সেক্ষেত্রে রোগ বালাইটা কম হয়, ঠিক আছে। Cat ফুডটা খাওয়াইলে আপনার ঝামেলা, বাচ্চাদেরকে চিকেনটা খাওয়ানোই ভালো, বেটার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আর কোন জাতের কোনো এই বিড়াল আছে যদি আপনাকে দেখাতেন তাহলে অনেক ভালো হতো।
আর এখানে এই যে বাচ্চা আছে, বড় আছে, নিচে মেল, এটা বের করা যাবে না, এটা একটু ইয়া তো অ্যাংরি অ্যাংরি। হ্যাঁ,
এখানে নিচে একটা মেল আছে, এটা অনেক ক্লাসি, খুব সাদা, ভালো।
আপনার মোবাইল নাম্বারটা ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight five eight two five seven six two. Phone number zero one seven eight five eight two five seven six two. Location হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
আচ্ছা, অনলাইন ডেলিভারি সম্ভব কিনা?
অনলাইন ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ যেটা আপনার এটা লোকেশনের উপরে, যেমন আমরা বাসে পাঠাই তো ভাড়াটা হচ্ছে অগ্রিম দিয়ে দেওয়া লাগে।
ঢাকা হলে কত, ঢাকার বাইরে কত,
ঢাকার বাইরে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেমন কুমিল্লার ভাড়া একটা, কুষ্টিয়ার ভাড়া আরেকটা,
সিলেট হলে?
জায়গার অনুযায়ী ভাড়া, এটা কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আমরা যেমন যেটা ভাড়া হয় সেটাই ভাড়া।
আচ্ছা, মানে ক্যাটের দাম আলাদা আর ভাড়ার দাম যেটা হবে বাই করবে তাকে আর কি বেয়ার করতে হবে।
অবশ্যই অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আলাদা হবে না, ডেলিভারি চার্জটা তো অবশ্যই আলাদা হবে। আর যদি এসে নিয়ে যা দেখে সেক্ষেত্রে তো আর কোনো ডেলিভারি চার্জ নেই।